একটু আগে বলছিলাম রাতের ডিনারের জন্য প্রস্তুতি নিচ্ছি। আজকে রাতের ডিনারে করবো পরোটার ঘুগনি। তো পরোটাটা পরোটা তো খাওয়ার সময় আর কি করব, গরম গরম আর কি ভাজবো। আর ঘুগনিটা রান্না করছি, ঘুগনি অলমোস্ট রেডি হয়ে গেছে। তো চলো তোমাদের সঙ্গে একবার শেয়ার করি। তো এই যে এই দেখো ঘুগনি আমার অলমোস্ট রেডি। খুব বেশি করিনি, খুব অল্পই করেছি, কারণ রাতের মতো করেছি। আর সবথেকে বড় কথা হচ্ছে যে তোমাদের দাদার কোনো রকম ছোলা মটর খেয়ে সহ্য হয় না, ও খায়ই না ঘুগনি ছোলা কোনো জিনিস খায় না, মানে মটর ছোলা এসব খায় না, খেয়েও সহ্য করতে পারে না। তো সেই জন্য একদম অল্প মটর দিয়ে একটু পেঁয়াজ ভাজা করে ওর মধ্যে আদা রসুন বাটা দিয়ে নেড়ে জাস্ট ঘুগনির মশলাটা এবার ছড়িয়ে দেবো, হয়েই গেছে। তো কেমন হয়েছে ঘুগনিটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তোমাদের খাওয়াতে পারছি না, বাট তোমরা যদি খেতে চাও অবশ্যই চলে এসো, কে কে ঘুগনি খাবে, পরোটার ঘুগনি। তো চলো রান্নাটা কমপ্লিট করি, ঘুগনিটা প্রায় হয়ে গেছে, এবার নামাবো। তো চলো কেমন হয়েছে ঘুগনিটা অবশ্যই জানিও। রাতের ডিনারে আজকে হবে পরোটা আর ঘুগনি। তোমরা কে কে পরোটা ঘুগনি খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও। তো চলো টাটা।